নোয়াখালীর হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নে কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে নারীসহ চারজনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে একজন নারী, একজন চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী ও দুইজন দস্যু শামীম বাহিনীর সদস্য। এ সময় তাদের কাছ থেকে পাঁচটি আগ্নেয়াস্ত্র, অস্ত্র তৈরির সরঞ্জাম, ডাকাতির কাজে ব্যবহৃত সরঞ্জাম, দুই বোতল চেতনানাশক ওষুধ, বাইশ ভরি বারো আনা চার রতি স্বর্ণের অলংকার, দশ ভরি তেরো আনা রূপার অলংকার জব্দ করা হয়। মঙ্গলবার দুপুর বারোটায় হাতিয়া কোস্টগার্ড কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এ তথ্যগুলো নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ।
ডাকাতদের দেওয়া তথ্য অনুযায়ী বিভিন্ন সময়ে ডাকাতি করা বিশ ভরি চার রতি আট পয়েন্ট স্বর্ণ অলংকার সোনাদিয়া ইউনিয়নের মাইজদি বাজার এর প্রিয়া জুয়েলার্স হতে উদ্ধার করা হয়। নোয়াখালীর হাতিয়া উপজেলাধীন বুড়িরচর এলাকা এবং চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী একই উপজেলাধীন ওসখালীর লক্ষ্মীদিয়া এলাকার বাসিন্দা। আটককৃত ডাকাত, ডাকাত দলের নারী সহযোগী ও চোরাইকৃত স্বর্ণ ব্যবসায়ী সহ জব্দকৃত সকল আলামত এর আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
অভিযান সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার দিবাগত রাত থেকে মঙ্গলবার সকাল আটটা পর্যন্ত কোস্টগার্ড ও পুলিশ যৌথভাবে বুড়িরচর ইউনিয়নের দুর্গম এলাকায় অভিযান চালায়। অভিযানকালে ওই এলাকা থেকে দস্যু শামীম বাহিনীর সক্রিয় সদস্য সোহেল, সুমন উদ্দিন এবং নারী সহযোগী পারুল বেগমকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃতদের দেওয়া তথ্য অনুযায়ী সোনাদিয়া ইউনিয়নের মাইজদি বাজারের প্রিয়া জুয়েলার্স থেকে বিভিন্ন সময় ডাকাতি করা বিশ ভরি চার রতি আট পয়েন্ট স্বর্ণ জব্দ করা হয়। এ সময় চোরাইকৃত স্বর্ণ ব্যবসা ও মজুদের সাথে সংশ্লিষ্টতা থাকায় ওই প্রতিষ্ঠানের মালিক উজ্জ্বল বণিককেও আটক করা হয়। আটককৃত ডাকাত সদস্যরা ও নারী সহযোগী বুড়িরচর এলাকা এবং স্বর্ণ ব্যবসায়ী ওছখালীর লক্ষ্মীদিয়া এলাকার বাসিন্দা। তাদের বিরুদ্ধে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।